ঐতিহাসিক গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গঠিত সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশ দিতে শুরু করেছে। জানা গিয়েছে, বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার চিন্তা ভাবনা করছে জনপ্রশাসন সংস্কার কমিশন। একটা সময় বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা এই চারটি বিভাগ ছিল। এবার এই চারটি বিভাগকে প্রদেশ করার সুপারিশ আসতে পারে। এর ফলে নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ কিছু বিষয় ছাড়া বাকি সব বিষয়ের ব্যবস্থাপনা থাকবে প্রদেশের ওপর। তবে ঠিক কি কারণে চারটি প্রদেশের বিষয়ে ভাবা হচ্ছে, এর ফলে কিভাবে উপকৃত হবে জনগণ, এর চ্যালেঞ্জগুলোই বা কি, সেই সবকিছু বিস্তারিত নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিওটি। জনপ্রশাসন সংস্কার কমিশনের সম্ভাব্য সুপারিশগুলোর মধ্যে অন্যতম হল বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে চারটি প্রদেশ করা। এই চার প্রদেশ হল ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। তবে এসব প্রদেশের পরিচালনা কাঠামো কেমন হবে, কাজ কি কি হবে তা এখনো জানা যায়নি। প্রথম আলো পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, বিষয়টি আলোচনার পর্যায়ে আছে, এখনো কমিশনের সুপারিশ চূড়ান্ত হয়নি। বিষয়টি মূলত সংবিধান সংক্রান্ত বিষয়, তাই কাঠামোর বিষয়ে তাদের পক্ষে এখনই বলা সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন প্রথম আলোতে রাষ্ট্র মেরামতের এখনই সময় শীর্ষক লেখায় পাঁচটি প্রদেশ করার প্রস্তাব করেন। এ লেখায় পাঁচ প্রদেশের কাজ কি হবে সেই ধারণাও দেন তিনি। বিকেন্দ্রীকরণের উপর জোর দিয়ে তিনি বলেন, বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় সাড়ে সতেরো কোটি। ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র করা যেতে পারে। পূর্ব ও পশ্চিম অঞ্চলে দুটি করে চারটি প্রদেশ ও বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ। মেট্রোপলিটন ঢাকা কেন্দ্রশাসিত থাকবে। কেন্দ্রের হাতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত ও সমুদ্র নিরাপত্তা ব্যবস্থাপনা, যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার মতো বিষয়গুলো থাকবে। বাকি বিষয়গুলোতে কেন্দ্রের তত্ত্বাবধান থাকলেও প্রদেশগুলো ব্যবস্থাপনায় থাকবে। তবে প্রদেশ গঠনের চিন্তাকে নানা কারণে বাংলাদেশের জন্য সঠিক মনে করেন না স্থানীয় শাসন বিশেষজ্ঞ এবং স্থানীয় সরকার সংস্কারের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ। প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভৌগোলিকভাবে এই দেশটা একটা ছোট দেশ, মানুষ হয়তো বেশি, তবে ভাষাগত, ভৌগোলিক অবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে বড় ধরনের কোনো বিভাজন নেই। বর্তমানে যেসব বিভাগ আছে এবং স্থানীয় সরকারকে শক্তিশালী করলে এবং এখানে ভালো কাজ করার ক্ষমতা দিলে প্রদেশের ঝামেলায় না গেলেও চলে। প্রদেশ সমস্যা সমাধানের চেয়ে নতুন করে কিছু সমস্যা সৃষ্টি করবে। ঢাকা মেইল অনলাইন পত্রিকায় দেয়া এক সাক্ষাৎকারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর নিগার সুলতানা বলেছেন, প্রাদেশিক সরকার গঠন হলে নাগরিকদের সুযোগ সুবিধা বাড়বে। ছোট প্রশাসনিক ইউনিটগুলো প্রাদেশিক সরকারকে আঞ্চলিক বিষয়গুলোতে আরো বেশি নিয়ন্ত্রণের সুযোগ দেবে। ফলে স্থানীয় সমস্যা দ্রুত সমাধান হবে। এর ফলে প্রাদেশিক পর্যায়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হবে, যা উন্নয়ন ও সম্পদ বরাদ্দে আরো কার্যকরী ভূমিকা রাখতে সাহায্য করবে। তিনি আরো বলেন, প্রদেশে বিভক্ত হলে দেশের অর্থনীতি, অবকাঠামো এবং মানব সম্পদ আরো সমানভাবে বিতরণ করা যাবে, যা আঞ্চলিক বৈষম্য কমাতে সাহায্য করবে। প্রতিটি প্রদেশ তাদের নিজস্ব শক্তির উপর মনোনিবেশ করে কৃষি, শিল্প বা পর্যটন সহ বিভিন্ন খাতের উন্নয়ন করতে পারবে, যা স্থানীয় অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে। প্রদেশ গঠনে স্থানীয় শিল্পের উন্নয়নও বাড়বে। প্রদেশগুলো তাদের অঞ্চলের সম্পদ ও দক্ষতার উপর ভিত্তি করে বিভিন্ন খাত যেমন কৃষি, টেক্সটাইল, প্রযুক্তি ইত্যাদি উন্নত করতে পারবে। এর ফলে প্রাদেশিক পর্যায়ে কর্মসংস্থান বাড়বে, যা স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে। ডক্টর সুলতানা বলেন, প্রদেশে বিভক্ত করার ক্ষেত্রে অনেক রাজনৈতিক ও প্রশাসনিক চ্যালেঞ্জ থাকতে পারে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো প্রদেশগুলোর মধ্যে সমন্বয় এবং স্থিতিশীলতা রক্ষা করা। একাধিক প্রদেশের নিজস্ব প্রশাসন থাকলেও নীতিগুলোর সমন্বয় করা এবং সারা দেশে অভিন্নতা নিশ্চিত করা কঠিন হয়ে উঠবে। এর জন্য সাংবিধানিক এবং আইনগত বড় ধরনের পরিবর্তন প্রয়োজন হবে, যা সময় সাপেক্ষ হবে। আরেকটি বড় চ্যালেঞ্জ হলো উন্নয়ন প্রচেষ্টায় ভারসাম্যহীনতা। কিছু প্রদেশ আরও উন্নত হতে পারে, কিন্তু অন্যান্য প্রদেশ যদি উন্নয়নে পিছিয়ে পড়ে তাহলে এটি ওই অঞ্চলগুলোকে আরও অনগ্রসর করে তুলতে পারে। এর ফলে অভ্যন্তরীণ অভিবাসন বাড়তে পারে, যা সামাজিক ও অর্থনৈতিক সমস্যার সৃষ্টি করতে পারে।